আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই Bogura nursery পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে আজকে কিছু গাছ নিয়ে আলোচনা করব। হাইব্রিড খাটো জাতের হাইব্রিড খাটো জাতের গাছ, যেগুলোতে আপনারা তিন বছরের মধ্যে ইনশাল্লাহ গড়া গ্যারান্টি সহকারে ফলন পাবেন। তার মেইন কারণ হচ্ছে দেখেন গাছগুলো দেখেন কেমন মোটা, গোড়া থেকে কাঠ বের হয়েছে গাছের, এবং গাছটা কত সুন্দর এবং ঝাঁকড়ালো। বিভিন্ন জাত আছে আমাদের কাছে, সে জাতগুলো সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করব। প্রথমে প্রথমেই বলে থাকি, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে গাছগুলো দেখতে দেখতেছেন এগুলো হাইব্রিড খাটো জাতের বার্মা জাতের নারকেল চারা। এই চারাগুলোর উপকারিতা হচ্ছে নারকেলের সাইজগুলো অনেক বড় বড় হয় এবং অধিক ফলনশীল, উচ্চ ফলনশীল এবং আপনার তিন বছরের মধ্যে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে ফলন পাবেন এই গাছগুলো থেকে। দর্শক শ্রোতা, আপনারা প্রচুর গাছ ক্রয় করতেছেন, ইনশাল্লাহ Bogura nursery থেকে গাছ ক্রয় করবেন, ঠকবেন না। আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই সুলভ মূল্যে গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে গাছগুলো ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। Bogura nursery থেকে কোনো ধরনের কোনো ডুপ্লিকেট গাছ পাবেন না, ঠকবেন না ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, আর একটি গাছ দেখায় আপনাদের। দেশি আর সন্ধি দুইটা জাত হয়ে থাকে, তার মধ্যে একটা জাত হচ্ছে সন্ধি। এগুলো থেকে চার থেকে পাঁচ বছরে এগুলো ফলন পাবেন। এগুলো হাইব্রিড জাত, কিন্তু এগুলো খাটো জাত না, একটু সময় লাগবে ফলন হতে। দর্শক শ্রোতা, পাশে যদি দেখায় একটি থাইল্যান্ডি থাই জাতের নারকেল। এই থাইল্যান্ডি নারকেলগুলো বিশ্বের মধ্যে সবথেকে আবরণ সৃষ্টি করেছে এই জাত। এই জাতগুলো আপনারা যদি ক্রয় করেন আড়াই বছরের মধ্যে ইনশাল্লাহ ফলন পাবেন এবং এই জাতগুলো নারকেল সবথেকে বড় সাইজ হয় এবং সবথেকে ফলন বেশি। প্রথম বছরেই আপনারা ইনশাল্লাহ হিউজ পরিমাণ ফলন পাবেন। এই গাছগুলো আপনারা কিনে বাগান করতে পারবেন এবং বাড়ির আশেপাশে লাগানোর জন্য দুই চারটা খুচরা নিতে পারবেন এবং আপনারা পাইকারি খুচরা বিভিন্ন নার্সারি থেকে যারা দেখতেছেন আমাদের কাছ থেকে পাইকারি ক্রয় করতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের গাছ পাবেন। স্ক্রিনে বগুড়া নার্সারির নাম মালিকের নাম্বার দেওয়া থাকবে। যে কোনো ধরনের গাছ লাগলে আমাদের কাছে সরাসরি স্ক্রিনের নাম্বারটিতে কল করে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। এবং স্ক্রিনে যে গাছগুলো এখন দেখতেছেন এগুলো ভিয়েতনামি খাটো জাতের নারকেল চারা। এগুলো চারাগুলো আপনারা তিন থেকে সাড়ে তিন বছরে ফলন পাবেন। এই চারাগুলো নারকেলের কালার হয় দেশীয় নারকেলের কালারের মতো, সিয়াম গ্রিন যেটাকে বলা হয়। এই নারকেলের কালার হয় একটি হলুদ কালারের মতো। দর্শক শ্রোতা, আপনারা যদি গাছ ক্রয় করেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কখনো ঠকবেন না, সেটার guarantee Bogura nursery. Bogura nursery থেকে যে যে গাছ ক্রয় করেছেন আপনারা কখনো ঠকেননি বা বেড রিপোর্ট আসে নাই যে গাছ আপনারা ডুপ্লিকেট কোনো গাছ পাইছেন। দেখেন পাটা ফাটছে এখনই নারকেলের পাতার, নারকেল ধরতে ইনশাল্লাহ সময় লাগবে না। দর্শক শ্রোতা, আমাদের মাঝে আরও কিছু কথা বলি। আমাদের কাছে সকল ধরনের গাছ পাবেন, দেশি বিদেশি ফল ফুল কাঠের চারা। এবং দর্শক শ্রোতা, এই হাইব্রিড নারকেল চারা আপনারা পাইকারি নিয়ে বাগান করতে পারবেন এবং অনেক লাভবান হইবেন। অনেকেই অনেক জায়গা থেকে গাছ ক্রয় করতেছেন, প্রতারিত হচ্ছেন। আপনারা কোথাও গাছ ক্রয় করে প্রতারিত না হয়ে, কোনো খপ্পরের পাল্লায় না পড়ে সরাসরি সরাসরি বগুড়া নার্সারিতে কল করবেন। আপনারা এখানে আসবেন, এসে আমার নার্সারিতে গাছ দেখবেন, গাছ দেখে নিয়ে যাবেন। ইনশাল্লাহ ডুপ্লিকেটের কোনো অপশন পাইলে সম্পূর্ণ টাকা ফেরত। এবং আপনারা চাইলে কুরিয়ার করে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে গাছগুলো আপনারা নিতে পারবেন। প্রবাসী ভাইয়েরা আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে গাছ ক্রয় করতে পারবেন। ইনশাল্লাহ কখনো আমাদের কাছ থেকে গাছ ক্রয় করে আপনারা ঠকবেন না। প্রবাস থেকে যে ভাইয়েরা দেখতেছেন, আপনারা প্রচুর গাছ ক্রয় করতেছেন। যে কোনো জাত, থাইল্যান্ডি, Vietnam, Burma, Malaysian, Indian, Kerala, দেশি সন্ধি, সব থেকে ভালো জাতগুলো আমাদের কাছে পাবেন। এবং যদি গাছগুলো সাইজ দেখায়, দশ ফিট পনেরো ফিট প্লাস আছে, ছোটো গাছ আছে, বড় গাছ আছে, আপনার নির্দ্বিধায় আমাদের কাছ থেকে গাছ ক্রয় করবেন ইনশাল্লাহ। কোনো ঠকার কোনো অপশন নাই, কোনো ডুপ্লিকেটের কোনো অপশন নাই। কারণ আমরা কোনো ডুপ্লিকেটের ব্যবসা করি না। ডুপ্লিকেটের ব্যবসা যদি আমরা করতাম, এরকম ইনশাল্লাহ আমাদের এইরকম নার্সারি দেওয়ার কোনো অপশন থাকতো না। ডুপ্লিকেটের ব্যবসা যারা করে দুই চার দিন আসেন, নার্সারি চলে যায়। কিন্তু আমাদের এটা নার্সারি ব্যবসা, এখানে কোনো ডুপ্লিকেটের অপশন নাই, কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। দর্শক শ্রোতা, স্ক্রিনে নাম্বারটিতে কল করে, সরাসরি কল করে আপনারা কথা বলে গাছ ক্রয় করুন এবং যেখানে লাগবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাছ পৌঁছে দেবো আপনাদের কাছে। স্ক্রিনে যেই গাছগুলো দেখতেছেন এখন, এই জাতের নাম হচ্ছে শ্রীলঙ্কান হাইব্রিড খাটো জাতের নারকেল চারার জাত। দেখেন দর্শক শ্রোতা, একটা জাত এক রকম, আপনারা এক জাত চাইবেন, আমরা আর এক জাত দেবো, এরকম কোনো অপশন নাই যে ভাই আপনাদের কাছে এই গাছটা নাই আর এক জাত দিচ্ছেন, এরকম নাই ভাই। আপনারা কারণ গাছ ক্রয় করবেন, টাকা দিয়ে গাছ কিনবেন, কেন আমরা আপনাকে ডুপ্লিকেট গাছ দেবো? আমাদের নার্সারি ব্যবসা, আমাদের কোনো দুই নাম্বার কোনো প্রতারণার ব্যবসা নাই। গাছগুলো দেখায় আপনাদের, যদি গাছ থেকে গোড়া থেকে কাঠ বের হয়েছে, প্রত্যেকটা গাছের এরকম কাঠ বের হয়েছে। গাছ আপনাদের দেখাচ্ছি, এখান থেকে আপনাদের দেবো। দেখেন এক একটা জাত আলাদা আলাদা করে রাখা হয়েছে, কোনো জন্যই সমস্যা না হয়। আপনাদের এখানে সবগুলো গাছের ট্যাগ ছিল, ট্যাগ খুলে রাখা হয়েছে, বৃষ্টি পড়তেছে, দেখেন ট্যাগ থাকে না বৃষ্টি, এখন এই গাছ লাগানোর সিজন। আপনারা যে কোনো ধরনের গাছ আপনাদের আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে, যে কোনো জাত, যে কোনো খাটো জাত, দেশি সন্ধি, যে কোনো জাত, খুচরা। আপনারা ফোন করে বলবেন যে ভাই দুই এক পিস খুচরার জন্য নেবো, তেমন কিছু না। আমাদের কাছ থেকে এক পিস নিলে এক পিসও নিতে পারবেন, একশো পিস এক হাজার পিস নিলে সেটাও নিতে পারবেন। কোনো লজ্জার কোনো বিষয় না। আপনারা এক পিস দুই পিস লাগলে তাও কল করবেন বগুড়া নার্সারিতে।
দেখেন কেমন কাঠ বের হয়েছে গাছের গোড়ায়। প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম কাঠ বের হওয়া গাছ এক মুঠো হয়ে গেছে। আমাদের কাছ থেকে নির্দ্বিধায় গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, ভিডিও বেশি লং করবো না, এখানে শেষ করতেছি। যে কোনো ধরনের গাছ লাগলে সরাসরি স্ক্রিনের নাম্বারটিতে কল করে গাছ ক্রয় করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।